হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বরিশাল রূপাতলী, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি যাব গরুর পায়া খেতে। এখানে বরিশালের ভিতরে সবথেকে ভালো মানের পায়া পাওয়া যায়, যেটা খেতে খুবই টেস্ট এবং দামেও খুবই কম। এখানে খুবই বড় বড় পায়া পাওয়া যায় গরুর। তো দেখতে পাচ্ছেন যে আমি দোকানটা এসে পড়েছি এবং পায়ার কত কি প্রাইস সেটা আপনাদের কাছে বলবো। চলুন ভিডিওটা দেখা যাক সম্পূর্ণ।
সমস্যা নেই।
এটা কত মা?
300।
300। কোনটা কত এর মধ্যে?
এই আছে 100 টাকা পিস, এই 150, এই 150, এই 200, এই 250, এই দিছি 300, আর উপরে আছে 450। দেমু এই 450,
হ্যাঁ দেখেন দেখেন, ওরে সেরা বিশাল।
এই 450। এটা দিয়ে দিবা আশায় খাবি কে? না হালিম আছে, হালিমেরও পায়া আছে ভিতরে।
মামা তো হালিম, শুধু হালিম তো বিক্রি করো না?
হ্যাঁ, শুধু হালিম 50 টাকা প্লেট, এই যে পায়া
এই যে 460 না 450।
450।
সেরা সেরা। এসে গরুর মাংস হালিম বিক্রি করে। এই মামারা দেখতে পাচ্ছেন,
পরবে এক সপ্তাহ হিরো মানতা জাল দিতে হইবে।
জাল বেশি দিতে খালি
হ্যাঁ, এখন তুমি মনে করেন একশো যদি জ্বালাইয়ে গোলাইলেই দাও তাই তো আর হইবে না।
না না বলেছি এবার কম।
না, আমার কথা মনে করেন 1 থেকে 2 দিনে বেশি থাকে না, কিনলে কি আমার কথা মনে করেন বিক্রি করা হয়ে যায় বেশিরভাগই। ওটা বাড়ি নেন দাও, তুই আইলে বাড়মু, অন্য অন্যটা বাড়ছি। ব্যাগের ভিতর নামাইলে আর বেশি পাওয়া যায় না, সমস্যা হইলে একটাই।
মাল তো কয়টা পর্যন্ত থাকে মাল মামা?
10টা 10:30 তখন থাকে।
10:30 সময় দাইলে পাওয়া যাবে কি?
ওই না প্লেট।
আপনারা চাইলে খেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গরুর পায়াও বিক্রি করা হচ্ছে এবং শুধু হালিমও বিক্রি করছে। আপনারা যারা শুধু হালিম খান তারা 50 টাকা দিয়ে গরুর মাংসের হালিম খেতে পারেন এবং হালিমের টেস্ট খুব ভালো। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এই জায়গায় আসার জন্য।
হ্যাঁ এখন জানা তোমরা। এই দেখতে পাচ্ছেন এসে 150 টাকার, 150 টাকার পায়া, পুরো এক বাড়ি সম্পূর্ণ। হালিমও পাবেন তার সাথে, এই যে হালিমের সাথে গরু মাংস আছে, এই যে দেখতে পাচ্ছেন।